যতবার গিয়েছি তোমার মুখোমুখি হব বলে, ততবার এত দূরত্বে থেকেছ পছন্দ হয়নি। ফিরে এসেছি ম্লান হেসে, সব বলতে পারিনি। জানি অত উচ্চতা স্পর্শ করার ক্ষমতা নেই। অব্যক্ত কামনা থেকে গেছে মনের গভীরে। ব্যর্থ মনোরথ হয়ে যন্ত্রণা চেপে এসেছি চলে। এখন সেসব কথা বলে আর লাভ নেই কিছু। নষ্ট হয়েছিল ভবিষ্যৎ শুধু বিশ্বাসে ভর করে। বিশ্বাস তৈরি করা হয়েছিল শুধু মিথ্যে ভাষণে। অনেকের বিশ্বাস তৈরি করেছিলে, সরে গেছে। মিথ্যের পাহাড়ে বসে অনেক স্বপ্ন দেখেছিল, দেখেছিলাম আমি, কখনো ফিরে দেখিনি পিছু। পরে ঠিক করে নিয়েছিলাম আর কখনো যাব না। যখন সেসব রোমাঞ্চ ভরা দিন গত হয়ে গেছে, আজ পুরনো দিনের ঘটনা স্মৃতির থেকে লুপ্ত। জানি মুখোমুখি কোনোদিন তোমায় তো পাবো না।